নতুন এবং পুরাতন কারিকুলামের কিছু পার্থক্যের মধ্যে। এইটা যদি আমরা একটু ব্যাখ্যা করতে যাই যে যারা যারা স্টুডেন্ট আছে এখানে এবং যারা যারা গার্জিয়ানও আছেন তাদের জন্য নতুন এবং পুরাতন কারিকুলামের পার্থক্যটা একটু বোঝা দরকার। আমি ক্লাসের শুরুতে বলেছিলাম সেট কাকে বলে, হ্যাঁ সেট কাকে বলে, এবং তার উপর আমি একটা এক্সপ্লেনেশন দিচ্ছিলাম, সেটাকেই আমি তিনটা মাধ্যমে শিখাইলাম। সেটার ধারণাটাকে আমি তিনটা মাধ্যমে, নিজের লেকচার দিয়ে শিখিয়েছি, দলগত কাজ করে শিখিয়েছি, একক কাজ হিসেবে শিখিয়েছি, তিনবার শিখিয়েছি, মানে তিনটা আলাদা আলাদা পদ্ধতিতে আমি শিখালাম জিনিসটা। সো এইভাবেই না আমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা টপিককে অ্যাপ্রোচ করা হচ্ছে, আর আমাদের লাইভ ক্লাসগুলো তো এইভাবেই অ্যাপ্রোচ করা হবে। আমাদের একক কাজগুলো এবং দলগত কাজগুলো আলাদাভাবে এইভাবে করা হবে, আর এর মাধ্যমে আমাদের পুরো পুরো কারিকুলামের সমস্ত কাজগুলো আমরা করতে চাই। এবার আমাদের এই নতুন কারিকুলাম এবং আমাদের পুরাতন কারিকুলামের মধ্যে যে সম্পর্কগুলো আছে এবং তা আমাদের ব্যাখ্যা করবে সৈকত ভাইয়া। ওকে সৈকত ভাইয়া, অন টু you. আমি সবার কাছে 30 সেকেন্ডের একটা বিরতি চেয়ে যাচ্ছি।
আচ্ছা, সো হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে অনেকক্ষণ থেকে আমাদের ক্লাসগুলো করলাম। সো আমি একটু আমাদের সম্মানিত অভিভাবক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে খুব ছোট করে নতুন আর পুরাতন কারিকুলামের পার্থক্যটা একটু বুঝিয়ে দিতে চাই, ঠিক আছে? সো এইটা আমি হচ্ছে একটু আপনাদেরকে কনসেপচুয়ালি বুঝাচ্ছি এবং আমি এটার উদ্দেশ্যটাও শেষে ব্যাখ্যা করবো আর কি। সো প্রথমত আমি যদি একটু বলি যে আমাদের ক্লাস 6 এর যে ম্যাথের চ্যাপ্টারটা আছে, প্রথম চ্যাপ্টারটা গত বছর ছিল, সেটার নাম ছিল, গত বছর তার আগের বছর আর কি, সেটার নাম ছিল হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, ঠিক আছে? আচ্ছা, এই বছর আমরা জানি যে চ্যাপ্টার কিন্তু আর চ্যাপ্টার নেই, এটা হয়ে গেছে হচ্ছে অভিজ্ঞতা। সো এই বছরে ক্লাস 6 এর অভিজ্ঞতার নাম হচ্ছে সংখ্যার গল্প। এইবার আমরা অনেকগুলা পার্থক্যের বিষয় বের করেছি যেটার মাধ্যমে নতুন আর পুরাতন কারিকুলাম বইয়ের একটা স্পষ্ট পার্থক্য আমরা ধরতে পারবো, তফাৎ ধরতে পারবো। যেমন যদি আমি বলি বেসিক কনসেপ্ট ব্যাখ্যা, এটা কিন্তু আমার পুরাতন বইয়েও ছিল, নতুন বইয়েও আছে। আচ্ছা, গল্পে গল্পে ব্যাখ্যা, এটা কিন্তু আমাদের পুরাতন কোনো বইয়ে ছিল না, কিন্তু নতুন বইয়ে কিন্তু গল্পে গল্পের মাধ্যমে একটা কনসেপ্টের ব্যাখ্যা করা আছে। আমি যদি বলি কাগজ ভাঁজের খেলা, আমরা গণিতে যদি দেখি অনেক ধরনের কাগজ দিয়ে অনেক গেম বা খেলা কিন্তু আমাদের ক্লাসে বা বইয়ে কিন্তু শেখানো হবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের পুরাতন বইয়ে ছিল না, বাট নতুন বইয়ে কিন্তু আছে। আচ্ছা, এছাড়াও আমি যদি স্পেসিফিক্যালি বলি, বইয়ের ভিতরে বিভিন্ন সুডোকু, পাজল কনসেপ্ট, ম্যাজিক দিয়ে কনসেপ্ট বোঝানো, একক কাজ, দলগত কাজ, এই কোনো কিছুই কিন্তু আমাদের পুরাতন বইয়ে ছিল না, বাট নতুন বইয়ে কিন্তু আছে। একটা জিনিস সবার শেষে যেটা আবার কমন, সেটা হচ্ছে অনুশীলনীটা, এটা নতুন বইয়ে ছিল কিন্তু পুরাতন বইয়েও আমাদের কিন্তু ছিল। আচ্ছা, এইভাবে আমি একটু ভিজুয়াল পার্থক্যটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্লাস 6 এর আমাদের গত বছরের গণিত বইয়ের একটা চ্যাপ্টার, যেখানে অঙ্কপাতন নীতিটা পড়ানো হচ্ছে, লেকচার বেস পড়াশোনা। এইটা হচ্ছে আমাদের নতুন একটা বইয়ের অঙ্কপাতন নীতি, যেখানে লেকচারের পাশাপাশি কিন্তু আন্তর্জাতিক কৃতি, জোড়ায় কাজ, একক কাজ, এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপ্লেইন করা আছে, সংখ্যার খেলা, কার্ড আকারে, ম্যাজিক আকারে। সো আমি আরেকটা এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে ইংলিশের জন্য এরকম পার্থক্যটা করা আছে। সর্বশেষ আমি একটু বিজ্ঞানের পার্থক্যটা দেখাই। সো বিজ্ঞানের জন্য মূল যেই এখানকার যাকে বলে ডিফারেন্সিয়েটর, সেটা হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে আমরা যেটা করতাম প্রচুর প্রশ্নোত্তর দিয়ে কিন্তু পড়াশোনাটা করতাম, কিন্তু সৃজনশীল প্রশ্নোত্তর কিন্তু আমাদের নতুন কারিকুলামে থাকছে না। তার বদলে হচ্ছে বেসিক কনসেপ্ট ব্যাখ্যা এবং অনুশীলনের জন্য আলাদা একটা বই কিন্তু আমাদের আছে। সো ভিজুয়াল পার্থক্য যদি আমি একটু দেখাই, যেমন আরো নৈর্ব্যক্তিকটা নতুন কারিকুলামে নাই, দলীয় কাজটা পুরাতন কারিকুলামে ছিল, কিন্তু এবার যেটা হয়েছে এই পুরাতন কারিকুলামে এগুলোতে জোর দেওয়া হতো না, নতুন কারিকুলামে কিন্তু আমার এই দলীয় কাজগুলোতে অনেক বেশি জোর দেওয়া হচ্ছে এবং এভাবেই চ্যাপ্টারগুলো ভবিষ্যতে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস, দলীয় কাজের মাধ্যমে প্রশ্ন তো যাচাই এবং পরীক্ষণ, এটা পুরাতন কারিকুলামে হতো, নতুন কারিকুলামে যেটা হবে। আচ্ছা, এইটা হচ্ছে একটা পুরাতন বইয়ের একটা চ্যাপ্টার, নিম্ন শ্রেণীর জীব, এবং নতুন বইয়ের একটা চ্যাপ্টার আমি একটু দেখাই, এটা হচ্ছে নতুন বইয়ের একটা চ্যাপ্টার, ঠিক আছে, যেখানে জীববৈচিত্র্য কাছাকাছি, নিম্ন শ্রেণীর জীব জীববৈচিত্র্য, এখানে প্রচুর পরিমাণ ভিজুয়াল দিয়ে, প্রচুর পরিমাণ সেশন দিয়ে কিন্তু আমাকে পড়ানো হচ্ছে। আচ্ছা, আমরা কি এই পার্থক্যটা সবাই বুঝতে পেরেছি নতুন আর পুরাতন কারিকুলামের মধ্যে? আমরা এই জিনিসটা একটা পোলে দিয়ে দিচ্ছি, তো যারা আমার এখানে সম্মানিত অভিভাবকরা আছেন আমাকে একটু জানাবেন যে আমরা নতুন আর পুরাতন কারিকুলামের পার্থক্যটা বুঝতে পেরেছি কিনা।